And action.
নমস্কার, আমি শুভ বলছি TRAVO NEWS সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ। পার্কস্ট্রিটে একটা নতুন একটা কি বলবো শিহরণ জাগানো একটা ঘটনা ঘটছে, যেখানে বাংলা ভাষা নিয়ে কবিতা লিখছেন, গল্প লিখছেন এবং সাহিত্য চর্চা করছেন মাত্র পাঁচ বছর সাত বছর এই সাত মাস বয়স থেকে। আর তা সে আমার পাশে রয়েছে এবং তার যে প্রেরণা, তারাও দুজনেও পাশে রয়েছে। আমি প্রথমে ওর কাছে চলে যাব, ও আপনাদের বলবেন কিভাবে এসছেন, ওর কি নাম, সেটা আগে বলো। তুমি, তোমার নাম?
আ আমার নাম দেবরাজ মেহতা। আমি নারায়ণা স্কুলে পড়ি এবং আমি ক্লাস এইটে আছি।
তুমি এই লেখাটা কার প্রেরণায় শুরু করলে?
আ প্রথমত যখন আমি খুব ছোট ছিলাম তখন আমার দিদার দাদু তখন আমাকে অনেক গল্প শোনাতেন এবং তখন আমাকে বলতেন যে তুমি একটা গল্প বলো। তো আমি তখন হ- আ, হয়তো উম, চার বছর নালে তিন বছর হব, হ্যাঁ তার থেকেও ছোট।
আরো ছোট, আরো ছোট,
আ, কিন্তু আমি মানে এরকম আমি কিছু একটা বলে যেতাম, আমি নিজেও জানি না কি।
ফিস ফিস করে।
তো ওখান থেকেই আমার ইন্টারেস্ট একটা স্পার্ক করে এবং আমার দিদা দাদু থেকে শুরু করে এবং আমার মা, এনারা সবাই লেখেন বলে আমি এই ইন্টারেস্ট।
দাদু দিদাও কি লিখতেন? মানে
হ্যাঁ একদম, দাদু দিদা লিখতেন এবং এখনও দিদা মাঝে সাঝেই লিখতে থাকেন, যখনই টাইম পান তখনই উনি লিখতে থাকেন।
বাহ বাহ। দাদুর নাম কি?
আমার দাদুর নাম কার্তিক দত্ত আর দিদার নাম জুহি দত্ত।
আর দিদা? আর দিদা যদি কিছু বলেন ওর সম্বন্ধে, ও কিভাবে?
কি আর বলবো, ও তো বলার থেকেই ও বইতেই প্রকাশ করে দিল, সেটাই তোমরা পড়ো। তাই আমি বলতে চাই, ও যখন একদম ছোট ছিল, ওর দাদু, আর ছোট বলতে ঘরের মধ্যে ওই তো একা, তো সবসময় ওকে নিয়ে সবসময়, একদিন বৃষ্টি পড়ছে, তখন জানলায় ওকে দাঁড় করিয়ে দিয়ে ওর পিঠে থাপা দিচ্ছে, এই করছে, এর ভিতরে একটা জানলা করে চিল এসে বসলো, মানে আমাদের বাড়ির সামনেই বাড়ি। তখন ও মানে বাদো আদো আদো এসে করছে, চিল উড়ে গেল আকাশে, পড়ে গেল বাতাসে, এইভাবে বলে যাচ্ছে। তখন থেকে দাদু আমাকে করে শিগগির খাতা আনো, শিগগির খাতা আনো, তখন তো লিখতে পারে না, ও যা বলছে লেখা শুরু করো, এই থেকে শুরু হলো।
বাহ। আর ওই লেখা আপনি আর দাদু দাদু শুরু করলেন, এটা কত বয়স, কত বয়স ছিল তখন?
হ্যাঁ, না, হ্যাঁ, ওই পাঁচ সাড়ে পাঁচ এরকম তো, ওই আদো আদো করে যা দেখতো
বাহ,
তখন
যা বলতো
যে
অল্প দেবরাজ তো
বলতো।
মানুষের অনেকে হাঁটতেও
সেন্টেন্স লিখে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পারে না। এটা
না না দেবরাজ তো তখন সেন্টেন্স লেখা শুরু হয়ে গেছে, মা তো তখন সেন্টেন্স পড়িয়ে দিয়েছে।
আর ও, হ্যাঁ, আর ও যেটা বলছে এটা ঠিক। এবং আমিও হয়তো ঘুমাচ্ছে ঘুমাচ্ছে না, তখন ওর কানে কানে একটা গল্প করতাম, ওর ইশারা করতাম, এবার তুমি বলো, ওই জন্য ও হয়তো আমার কানে কি আগডুম বাগডুম কি বলে যাচ্ছে, এই হলো ওর গল্প বলা।
ফুস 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 ফুস।
হ্যাঁ,
তার থেকে আর কি এইভাবেই আর কি শুরু হলো।
আপনার মনে আছে সেই প্রথম যে কবিতাটা লিখেছিল সেটা কি মনে আছে?
হ্যাঁ, আমার দুটো লাইন মনে আছে।
হ্যাঁ
আচ্ছা মা, ও আমি সবচেয়ে হচ্ছে যে যিনি আরো এক প্রেরণাদায়ক, সেই মায়ের কাছে যাব।
হ্যাঁ, একদম প্রথম যে কবিতা, একদিন বৃষ্টি পড়ছিল, সে যে প্রথম কবিতা।
হ্যাঁ, সেটা ছিল চিল বসে, বৃষ্টি পড়ছে টুপটাপ, চিল বসে আছে চুপচাপ, মানুষ থাকবে কি করে, থাকবে ঘরের ভিতরে। আমার এরপরের আর লাইন মনে নেই। এই হ্যাঁ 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 হ্যাঁ
না, ও বিড়বিড় করে বলছে, আমার মনে হয় দর্শকরা দেখুক। ও হ্যাঁ, দুটো লাইনে বলে।
চারটে লাইন মনে আছে। এবং মা যেটা বললেন এটা খুব সত্যি ঘটনা, ওইভাবেই। এবং তখন রীতিমতো আমাদের বাড়িতে বরাবরই নিউজ পেপার আসতো, তো বাংলা নিউজ পেপার তখন ওই মুহূর্তেও আসতো। তো মা বাবা সবসময় বলতেন যে একটুখানি পড়ে শোনাও তো। ও অলওয়েজ পেপারটাকে উল্টো করে ধরতো, কারণ ও তো আর জানতো না যে কোনটা সোজা কোনটা উল্টো। ও যে রাইমসগুলো জানতো সেই রাইমসগুলোকে কিন্তু টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার কিন্তু ও বলতো।
ওই ছোট বয়সে যা ছড়া
এবং এটা খুব মজার গল্প, আমরা কিন্তু একবারও ভাবিনি যে সত্যি সত্যি ও একটা স্টোরি টেলার হবে বা একটা লিখতে ওর ভালো লাগবে। বাড়িতে বরাবরই খুব পড়ার একটা চল আছে, আমার মা এখনও পড়েন, প্রতিদিন কিছু না হোক ভাগবত গীতা পড়েন, তো ওটা একটা পড়ার একটা পার্ট।
বাহ,
আমার বাবাও ভীষণ পড়তেন এবং নিউজ পেপারের এ টু জেড প্রতি শব্দ পড়া হয়, মানে সেটা আমি আমার সময় হয় না, আমার মা কিন্তু পড়েন, বাবাও পড়তেন। আর প্রচুর বই পড়া হয় এবং সেটা দেবরাজ পেয়েছে। দেবরাজ মোটামুটি চারটে লাইব্রেরি মেম্বারশিপ আছে, আমেরিকান লাইব্রেরি, আমাদের ব্রিটিশ কাউন্সিল, রামকৃষ্ণ মিশন আর আমাদের হচ্ছে শ্রী অরবিন্দ আশ্রম। তো চারটে লাইব্রেরি এবং রীতিমতো রেগুলার বেসিসে আমরা যাওয়া আসা করি। ও পড়তে যায় প্রচুর বই। এই লাস্ট সামার ভ্যাকেশনে ফর্টি টু বই, বিয়াল্লিশখানা বই পড়েছেন।
ফর্টি টু বই
I'm I'm really feeling so glad to say this, কারণ আমি অ্যাকচুয়ালি যখন কাউন্টিং করছিলাম I was feeling so happy. এবং ওটা কাউন্টিংয়ের মধ্যে ছিল, ওটা বাদেও দেবরাজ আরও কয়েকটা বই পড়েছে, সেগুলো কাউন্টিংয়ে নেই, কারণ ওই টিঙ্কল ফিঙ্কল ছোটো ছোটো বই তো সেগুলো আমার, কারণ এই বিয়াল্লিশখানা অ্যাকচুয়ালি পড়েছে কী করে বুঝলাম, because বিয়াল্লিশখানা রিভিউ লিখেছিল।
রিভিউ লিখেছে।
হ্যাঁ, তো সেই রিভিউ লেখার কারণে ওটা আমার কাছে কাউন্টিংয়ে ছিল। আরও বেশ কিছু, তো যাই হোক সেটা কথা না, বই পড়তে ভালোবাসে বরাবরই। এবং এই সব কিছুই কিন্তু ফ্যামিলি থেকে আসা, মানে দেবরাজ এটা নিয়ে অনেক কোয়েশ্চেন হয়েছে। অনেক না, আমি লিখতাম, প্রচুর লিখতাম।
আপনিও কি কোনো কবিতা বা গল্প লিখতেন?
ইউনিভার্সিটি লাইফ পর্যন্ত আমি প্রচুর লেখালেখি করেছি, প্রচুর জায়গায় বেরিয়েওছি, কিন্তু আমি অ্যাকচুয়ালি পেন্টিংয়ের ওপরে আমার ন্যাক বেশি ছিল।
আচ্ছা আচ্ছা।
তো আমি এম এ করেছি হিস্ট্রিতে, কিন্তু যেহেতু পেন্টিংয়ের পছন্দ, আমার বাবা মা কিন্তু মারাত্মক ভালো ছবি আঁকতে পারেন, তো সেটার জন্যই ওই লেখালেখিটা একটু পিছিয়ে গেছে। কিন্তু Debraj third generation repeat, he got this one. আর এটা অবভিয়াসলি আমার মা আর বাবার কাছ থেকে উত্তরাধিকার সূত্রে পাওয়া।
এই এখন সোশ্যাল মিডিয়ার যুগে যেখানে মোবাইল, ফেসবুক, কেরিয়ার সব নিয়ে ব্যস্ত, তো আপনি আপনার ছেলেকে এই সাহিত্য জগতে কি কেন নিয়ে আসলেন?
না, ঠিক আনিনি, এটা আমি অ্যাকচুয়ালি আনিনি, বিলকুল না। ও নিজে নিজেই এসেছে, ও লিখতে ভালো লাগে বলেই দেবরাজ লেখে। এবং বহু লোকে বহু কোয়েশ্চেন করেছে এবং অনেকের মনে হয় বোধহয় রাত তিনটে চারটে বোধ হয় জেগে জেগে দেবরাজ লেখে। এবার আমার ছেলে কিন্তু প্রচুর মোবাইল দেখে, হ্যাঁ, এবং অনেক সময় আমরা জানিও না যে ও লিখে দু চারখানা স্টক করে ফেললো, মা শোনো চারটে কবিতা লেখা আছে, কোথায় কোথায় পাঠাবে পাঠিও।
অনেক সময় কখন লেখা আমরা ঘরের ভিতরে থাকি আমরাই জানি না।
বাহ,
তো হ্যাঁ, ও আমি শুধু সাপ্লাই করি,
ও তৈরি করে দেয় আর ও সাপ্লাই করে।
আচ্ছা,
আমি শুধু বিভিন্ন জায়গায় পাঠাই।
আমার বাড়ি টিভি চলে না,
আমাদের বাড়িতে
ও টিভি চলে না
সময় নেই
টিভি আছে, বাই the way আমাদের বাড়িতে ফর্টি টু ইঞ্চের টিভি আছে, নতুন টিভি, কিন্তু ওটা ইটসেলফ একটা শোপিস। টিভি চলে না, টিভি বন্ধ, দেবরাজও জানে না কোন চ্যানেল কি আছে, টিভি চলে না, কিন্তু মোবাইলটা চলে, কারণ ও দেখে মোবাইল দেখে, অবভিয়াসলি ওইটুকু না দিলে হয় না, ও তো ছোটো মানুষ, ওর তো ভালো লাগবে না। তো এটা সাহিত্য জগতে আমরা কেউ আনিনি, এটাও মানে ঈশ্বর প্রদত্তভাবেই ও পাওয়া, এবং ওর লেখালেখি ওর নিজের পছন্দের।
কলকাতায়। আমরা ট্রামে বাসে সব জায়গায় দেখি একটা বাংলিশ হয়ে গেছে, মানে ইংলিশ হিন্দি কথা বলে, বাংলাটা খুব চর্চা করে না, ভাবে বাংলা মানে গ্রামের ল্যাঙ্গুয়েজ, গাউটি।
এক্স্যাক্টলি, খুব সত্যি।
তো এই ব্যাপারে আপনি মা হিসাবে কিছু বলবেন? যারা
হ্যাঁ, এটা মানে আমার খুব আক্ষেপ এই জায়গাটাতে। বিভিন্ন জায়গায় আমাদের ভারতবর্ষে প্রচুর ভাষা আছে, তো এত ভাষাভাষীর মধ্যে বাংলা খুব মিষ্টি ভাষা বলে ইউনেস্কো আমাদেরকে সেই প্রাইজটাও দিয়েছে। সেখানে আমাদের উচিত হবে যে এটাকে নিয়ে হ্যাঁ ধরে রাখা, চর্চা করা।
ধরে রাখে।
তো দেবরাজ যে আমার গায়ে কাটা দিচ্ছে, দেবরাজ যে লিখছে না, I am feeling so proud of.
মা হিসাবে তো গর্বিত না, শুধু শুধু তাই না, কলকাতাবাসী হিসেবে আমরা গর্বিত যে দেবরাজকে পেয়েছি, যে এই বয়সে ও এতগুলো বাংলায় কবিতা লিখেছে, বই বের করেছে এবং বাংলা চর্চাটা রেখে গেছে।
হ্যাঁ, অবভিয়াসলি যে ও লিখুক, আমি খুব চাই।
দেবরাজের কাছে আমি আরেকবার আসবো। দেবরাজ যদি নিজের একটা কবিতা নিজে বলে, যদি বলতে পারে দেবরাজ, খুব ভালো লাগবো। এবং এত পড়াশোনার মাঝখানে ও ওই চর্চাটা করছে, সারাদিনে কতক্ষণ সময় দাও পড়াশোনা ছাড়া?
আহ, পড়াশুনোতে তো
করো তো, তার সাথে কবিতা লেখা রেগুলার বেসিসে করো না যখন ভালো লাগে?
হ্যাঁ, যখন রেগুলার বেসিসে অনেক সময় হয়, যখন পরীক্ষা থাকে তখন মানে হয় না, হ্যাঁ অনেক অনেক কমে যায়, একটু না অনেকই কমে যায়।
একটু কমে যায়, তখন একটু কমে যায়। হুম হুম এক্স্যাক্টলি।
আহ, পরীক্ষা হয়ে গেলে তারপর একদম স্পিডে করে নিই, মানে যেগুলো মিস হয়ে গেছে সেগুলো করে নিই। আহ, মানে পড়াশুনো যেমন টাইম দিতে হয় পাঁচ ছ ঘন্টা, তিন চার ঘন্টা যেমন দিতে হয় সেমনি দিই।
তোমার এতদিন মানে তুমি তো ছোট মানুষ, তার মানে বই বা মা বললে এত বই পড়েছো, তার মধ্যে কোন বইটা তোমার ভালো লেগেছে এবং কেন লেগেছে?
এবার আহ, কোন বইটা ভাল লেগেছে এবার স্পেসিফাই করতে পারবো না, কারণ যে কটা বই আমি পড়েছি সবাই যা- হ্যাঁ সবকটাই খুব ভালো ছিল।
সবাই ভালো,
কারণ হ্যাঁ একটু ভালো বলতে গেলে এনিড ব্লাইটনের
তার মধ্যে একটু ভালো যেটা,
ওর ফেভারেট, ওর ফেভারেট।
বইগুলো খুব বা- হ্যাঁ এনিড ব্লাইটন আমার ইংলিশ খুব ফেভারিট অথর, এবং রবীন্দ্রনাথ ঠাকুর উনি তো আমার আমাদের বাংলার একদম ফেভারিট অথর।
আমি ওটাই
তো
এই যে রবীন্দ্রনাথ ঠাকুর বাংলায়, চার লাইনে তুমি বলতে পারবে রবীন্দ্রনাথ আর বাঙালি এর মধ্যে রিলেশন?
এবার চার লাইনে রবীন্দ্রনাথ ঠাকুরকে কি এক্সপ্লেন করা সম্ভব?
একদমই নয়, উনার উনার কাছে যদি এক্সপ্লেন করতে যাই এখন পুরো সপ্তাহ চলে যাবে, মাস চলে যাবে, কিন্তু উনারটা এক্সপ্লেন করা যাবে না।
এই কথাটা বলো। বাহ, দরকার। আর যত দিন যাচ্ছে যেন রবীন্দ্রনাথ শয়নে বসনে দুঃখে আনন্দে আমাদের সঙ্গে আছে, হৃদয়ে আছে।
আমাদের সঙ্গেই আছে, আমাদের হৃদয়ে আছে।
আমি রবীন্দ্রনাথের যদি বাবা তোমার এই যে লেখা যেটা ভালো লাগলো তার যদি দুটো লাইন তুমি বলো, বা কোন লাইনটা খুব খুব ভালো লেগেছে বা এই লেখাটার মধ্যে খুব ভালো লেগেছে যেটা, হ্যাঁ কবিতা বা লেখার মধ্যে।
কবিতা, কবিতা এবার কবিতা বলতে গেলে লাইন তো বেশ মনে হচ্ছে না, কিন্তু আজকেই যেমন আমাদের স্কুলে একটা কবিতা পড়ানো হয়েছিল ইংরাজিতে, মানে বাংলায় আমি একটু সরি যে আমি বলতে পারছি না
না হ্যাঁ, কোনো অসুবিধা
তুমি নিজের, তুমি যেমন নিজের মতন লেখো
ইংরাজিতে। হ্যাঁ
যেটা নর্মাল বল।
সেটাই বলে দাও না, কোনো চাপ নাই।
হ্যাঁ, তো একটা আমি লাইন আমি ইন্সপায়ার্ড হয়েছিলাম, সেটা ছিল মানে লাইফ আমাদের খুবই ছোট এবং আমাদের কখন কি হয়ে যেতে পারে, কখন কার কি হয়ে যাবে আমরা নিজেরাও জানি না। তো make the most of it, এটা আমি বাংলায় আমি ট্রান্সলেট করেছিলাম এবং ওটা আমি মানে কবিতার ছলে লিখে দিয়েছিলাম। ওই লাইনটাই আমাকে সবথেকে বেশি ইন্সপায়ার করে।
বাঙালিরা আজ আজকাল এই যে সাহিত্য চর্চা বা এগুলো আস্তে আস্তে ভুলে যাচ্ছে, সবাই মোবাইল নিয়ে সোশ্যাল মিডিয়া। এই সম্বন্ধে তোমার বন্ধুদের কি বলতে চাও যে কি করা উচিত, নিজের সংস্কৃতি লেখা, এটা কি করা উচিত?
আসলে আমরা নিজেরাই নিজেদের বাস করছি, কারণ আমি যেমন স্কুলেও দেখি আমার বেশ কয়েকজন বন্ধু আছে যারা বাংলা ক্লাসে আছে, কিন্তু তারা মানে র্যাপিড হিন্দিতে শুধু কথা বলে এবং বাংলা বলতে গেলে খুব কমই কথা বলে। তো আমরা নিজেদের সঙ্গেই বাস দিচ্ছি, কারণ আমরা বাংলায় কথা বলছি না, যার জন্য অন্যরাও বাংলা ভাষাটা শিখতে পারছে না।
ঠিক
তো এর জন্য আমি খুব দুঃখিত যে মানে দেখছি যে বাংলায় ওয়েস্ট বেঙ্গলে থেকে আমাদের নামেই বেঙ্গলি, ওই বেঙ্গলটা আছে, কিন্তু আমরা বাংলাতে কথা বলছি না, আমরা
বলছি না,
চেঞ্জ হয়ে গেছে
একদম যেন চেঞ্জ হয়ে গেছি।
ইংলিশ চেঞ্জ হয়ে যাচ্ছে,
আমরা সব এখন হিন্দি, ইংলিশ এসবে চলে এসেছি, কিন্তু বাংলাটাকে ভুলে যাওয়া উচিত নয়, কারণ এটা আমাদের স্টেট ল্যাঙ্গুয়েজ।
ইংলিশ বাংলা।
আর যদি কিছু বলতে হয় সেটা হলো এই ইনস্টাগ্রাম বা ফেসবুক এরকমতে মানে এখন যেন না যায় তারা, এবং তারা যেন একটু বই পড়ে, বাংলা বই স্পেশালি, not English books, কারণ ইংলিশ বুকস আমরা যেখানেই যাবো সেখানেই পাবো, আমাদের স্কুলের টেক্সট বুক সব জায়গায় আছে, কিন্তু বাংলা যেন আমরা একটু পড়ি, আমরা ওয়েস্ট বেঙ্গলে থেকে যেন আমরা বাংলা।
এটা এটা আমরা আপনারা তো দেখছিলেন, দেবরাজের মুখে শুনছিলেন যে বাংলা সাহিত্য কেন উচিত। আর TRAVO NEWS সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ বাংলার ঐতিহ্যের খোঁজে দেবরাজের কাছে এসেছিলাম এবং আমার আপনাদের ভালো লাগলে কমেন্ট করুন, শেয়ার করুন আর দেখতে থাকুন আমাদের অনুষ্ঠানগুলো।